হাই গাইজ, তো আজকে আমরা যাচ্ছি ফরিদপুরে একটা কাজে। তো সেখানে একটা ট্র্যাক্টর কিনে আছে মূলত, সেই ট্র্যাক্টরটা খুলে আনতে যাচ্ছি একটা একটা করে। সাথে নিয়ে আছে হেলাল ভাই রয়েছে, হেলাল ভাই হাত ধরে যাওয়া হচ্ছে আমার। যাই হোক, চুয়াডাঙ্গা শহরের ভিতর থেকে আমরা বের হচ্ছি। তো টাউন মাঠের সামনে এখন অবস্থান, সামনে একাডেমি মোড়। তো এর আগেও কিন্তু আমি ফরিদপুর রাজবাড়ি ফরিদপুরে গিয়েছি। তো এর আগেও দু তিনটে তিনটে ট্রাক্টর খুঁজে নিয়ে আসা হয়েছে। তো আজকে রাত হলো, তো সেবারটা ট্র্যাক্টরের সাথে এসেছিলাম, গাড়ির সাথে ট্র্যাকে আর কি। তো এবার আবার যে গাড়িতে যাচ্ছি সেই গাড়িতে আবার ফেরত আসবো। তো গাইস, সৌন্দর্য কার বলে, প্রকৃতি আমাদের চুয়াডাঙ্গা কিন্তু আস্তে আস্তে সৌন্দর্য ফুটে আসছে, যেরকম এটা দেখতে পাচ্ছেন। ওভারফ্লার কাজটা প্রায় পঁচিশ ভাগ হয়ে গিয়েছে, পঁচিশ ভাগ বলা ভুল হবে, পঞ্চাশ ভাগ হয়ে গিয়েছে। তো যাই হোক, স্টেশনের কাজও কিন্তু ভালোই এগিয়ে গিয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে এর আগেও দেখাইছি স্টেশনের ভিডিওটা কতদূর কাজ এগিয়েছে, আবারও দেখাবো। সময় আসলে সময় না হলে পরে এগুলো হয় না। আর মেন কথা হলে গিয়ে সেরকম সাজিয়ে হয়তো কথা বলতে পারি না, ওই জন্য মানুষকে মানুষের সামনে অতটা আসতেও চায় না। তো গরিব মানুষের ছেলে, পড়াশোনা সেরকম একটা করতে পারিনি। তো যাই হোক, আপনাদেরকে সৌন্দর্য কার বলে সেই চুয়াডাঙ্গার থেকে টু ফরিদপুর যেতে যেতে এত সৌন্দর্য আছে, সবটা হয়তো পারবো না, যে কোনো মূল মানে না দেখালে নাই, সেসব কিছু কিছু চিত্র আপনাদের তুলে ধরবো, দেখাবো। তো সাথেই থাকুন, যদি ভালো লাগে তো আপনারা বেশি বেশি শেয়ার করুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আর আপনারা যত দেখবেন হয়তো আমারও অতটাই আহ মনোমালিন্যভাবে মনে ভালোবাসা জেগে উঠবে যে না, আমার প্রতি মানুষ বড় ভাইদের ছোট ভাইদের আহ ভালোবাসা আছে, তো তারা দেখতে চায়, তো আমিও দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু এইভাবেই সৌন্দর্য আপনাদেরকে দেখাবো।
তো চুয়াডাঙ্গা থেকে ফরিদপুর পর্যন্ত কত সুন্দর দৃশ্য আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা। তো আমাদের এখানে কিন্তু আহ মিনিট দুয়েক মতো দাঁড় করে রাখছিল, যেহেতু রাস্তায় ওপাশ থেকে গাড়ি আসছিল সেই জন্য। তো এখন ওপাশে গাড়ি দাঁড় করে হয়তো রেখেছে, আর এবার আমাদেরকে ছাড়ছে। আমরা এই যে পার হচ্ছি, সাইডে দৃশ্যগুলো হেবি সুন্দর। আর এই যে মূলত রাস্তা ব্রিজ আটকানোর মূল উদ্দেশ্য হলে গিয়ে এই ব্রিজের পরে কাজ চলছে। তো তিন জায়গায় দেখলাম একটু খন্ড, সরি চার জায়গায় দেখলাম একটু খন্ড খন্ড করে ঘিরে ঘিরে কাজ করছে। তো হয়তো কোনো সমস্যা দিয়েছে, ওই জন্য সেই জিনিসটা সমাধান করতেছে। এটাই হলো গিয়ে ব্রিজের আটকানোর মূল উদ্দেশ্য। আর এই দেখেন সেই গাড়ি তিনটা। আমি এই যে এসেছি একটা বাজারের পরে, তো সেটা আমার সামনে রেল গেট। ফরিদপুরের ভিতরে মানে আমরা ফরিদপুর পৌঁছে গিয়েছি। এই যে রেল গেট ক্রসিং করছি, দেখেন ডাইন সাইডে কত সুন্দর রেলের একটা সোজা সুবিধা এ লাগছে। আমার বায়ে কিন্তু আবার একটা স্কুল আছে। এই দেখেন স্কুলটা তো ভালোই করতে পারলাম না। আর সৌন্দর্য কাহাকে বলে দেখেন, ডাইন সাইডে ফলো করেন। তো গাড়ি যদি এখানে দাঁড়াতো আমি উঠে নেবে আর কি কয়েকটা সেলফি উঠতাম ভালো করে। তো আমার বন্ধুরা বলে তোর ক্যামেরাটা খুব ভালো। তো যাক, ভালো, নিজের প্রশংসা নিজে করতে নেই। এই দেখতে পাচ্ছেন একটা পুল পার হলাম, এরকম পুল কিন্তু ব্রিজ কিন্তু কয়েকটা আছে। তো আমরা কিন্তু ফরিদপুরের ভিতরে পৌঁছেও গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন সামনাসামনি যখন গাড়িগুলো যাচ্ছে কত সুন্দর একটা মনে করো মানে ভালোবাসার জেগে ওঠে। আর আমরা কিন্তু যে জায়গায় যাবো সেটাও পৌঁছে গিয়েছি। এই যে আমরা এখানে নেমে পড়লাম। তো এই যে দেখতে পাচ্ছেন বাসের ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরটা কিন্তু মূলত খোলা। আমরা এসেছি আর আমরা এই গাড়িতে ভ্রমণ।